ভারতের ডলার সিটিতে হাহাকার, পশ্চিমা শুল্কের জাঁতাকলে দিল্লী। বিশ্ববাজারে এক নতুন অর্থনৈতিক আগ্রাসন শুরু করেছে পরাশক্তি আমেরিকা। তথাকথিত বন্ধুত্বের আড়ালে ভারত আজ কঠিন সংকটে। কেবল একটি শুল্কারোপেই দেশটির অর্থনীতির মেরুদণ্ড ভেঙে পড়ার উপক্রম। আমেরিকার বাজারে যেসব মেড ইন ইন্ডিয়া পোশাক যায়, তার বেশিরভাগ তৈরি হয় দক্ষিণের ডলার সিটি খ্যাত তিরুপুরে। কিন্তু ট্রাম্প প্রশাসনের চাপানো 50% শুল্ক মাত্র 7 সপ্তাহের মধ্যে সেখানকার হাজার হাজার শ্রমিককে বেকার করেছে। রপ্তানি 25% কমে গেছে, বন্ধ হয়েছে বহু কারখানা। এটি কোনো সাধারণ বাণিজ্যিক সিদ্ধান্ত নয়, এটি ভারতকে বাগিয়ে আনার কৌশল। শুল্কের আসল কারণ হিসেবে বলা হচ্ছে রাশিয়া থেকে তেল কেনা। ভারত কি তবে পশ্চিমা চাপের সামনে নতজানু হল? ট্রাম্পের এই সিদ্ধান্তে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ও ভিয়েতনামের বাজার খুলে গেল। বিশেষজ্ঞদের মতে, এটি ভারতের অর্থনীতিকে দীর্ঘমেয়াদী সমস্যায় ফেলবে। একদিকে আমেরিকার আগ্রাসী বাণিজ্য নীতি, অন্যদিকে আন্তর্জাতিকভাবে কোণঠাসা করার চেষ্টা। মোদী সরকার কি এই পশ্চিমা চাপের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে?